বন্দে মাতরম।
72 বছর বয়স, পুরোহিত ভাতা পাচ্ছি, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, রাস্তা আমার কমপ্লিট। বর্তমানে এই সরকার যাতে থাকে, আমার চির কৃতজ্ঞতা থাকলো।
দেবাংশুকে বিপুল ভোটে জয় করুন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস কি?
জিন্দাবাদ।
বার্ধক্য বিধবা ভাতা বাঁচতে ভোট দিবেন কোনখানে? লক্ষ্মীর ভান্ডার সুরক্ষা রাখতে ভোট দিবেন কোনখানে?
এটা কোথায় কি প্রোগ্রাম?
এটা হচ্ছে ময়না উত্তর চংরাচক, 189 নম্বর বুথ। সামনে মাঝখান থাকতে আমরা শুনছি যে এখানে একটা ঝড় আসছে, সেহেতু ঝড় এলে তার সঙ্গে বৃষ্টিও আসে, সেহেতু বৃষ্টিও আসবে। এখানে ধরে নিতে পারেন বৃষ্টিটা হচ্ছে আমাদের দেবাংশু, আর ওই বৃষ্টিটাকে ধরে রাখবার জন্য একটা বাঁধ দরকার, সেই বাঁধটা হচ্ছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জিকে, অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকে জোয়ারের মতো ভাসিয়ে নিয়ে যাবে আমাদের দেবাংশু। সেহেতু এখানে এত ভোটে জিতবে তার কোনো তুলনা নেই। জয় বাংলা।
বন্দে মাতরম।
বুঝে বলো।
আজকে উত্তর চংরাচক গ্রামের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে আমাদের প্রধান সাহেব আছেন এবং আমাদের এলাকার মহিলা নেতৃত্ব এবং যুব এবং আমাদের মাদার কমিটি সবাই আজকে উৎসবের মতো আজকে দেবাংশুকে ব্যাপক পরিমাণে ভোটে লিড দেওয়ার জন্য আজকে ব্যাপক পরিমাণে জোয়ারের মতো মহিলারা এবং আমাদের বয়স্ক মানুষ যারা ভাতা পাচ্ছেন, যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যারা কৃষক বন্ধু পাচ্ছেন, তারা জোয়ারের মতো আজকে আমাদের এই দেবাংশুকে ভোটে জিতাবার জন্য আজকে সবাই 179 নম্বর বুথ থেকে মানে মেলার মতো লোক আজকে ক্যাম্পিংয়ে বেরিয়েছি এবং আমাদের সঙ্গে আছে আমাদের প্রধান সাহেব আছেন। এবং আমরা চাই যে আমাদের এই বুথ থেকে ম্যাক্সিমাম যেন 300 ভোটে লিড হয় দেবাংশুর হাত শক্ত করার জন্য এবং অভিষেক ব্যানার্জিকে তার এই প্রার্থীকে তুলে দেওয়ার জন্য এবং মমতা ব্যানার্জি আরও যেন 10-15 বছর এই বুথ থেকে লিড পেয়ে থাকে, এই আশা করে আমরা আজকে সবাইকে নিয়ে আজকে একটা বুথে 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 ক্যাম্পিং করছি এবং আমরা মিছিল সহকারে আগামী দিনে আমরা আবার বৃহস্পতিবার দিন বিকেলে আমরা সবাইকে নিয়ে আবার একটা বড় মিছিল করব, যাতে করে দেবাংশু আরও বেশি লিড পায়। তার জন্য, এই জন্য আমরা এই জায়গায় এসে আমরা উপস্থিত হয়েছি। এরপরে আমাদের আরও কর্মসূচি আছে, পরে পরে হবে।
আমি পরমানন্দপুর জিপির 179 নম্বর বুথের সভানেত্রী, মহিলা সভানেত্রী। আমাদের এই বুথ থেকে আমরা মেয়েরা প্রায় 200-র বেশি, 300-র বেশি ভোটে লিড দেব দেবাংশুকে। এবং আমরা আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের সমস্ত কথাগুলো দিল্লিতে দেবাংশু পৌঁছে দেবেন এবং আমাদের মেয়েদের ভোট, লক্ষ্মীর ভাণ্ডারের সৌজন্যে দেবাংশুকে ভোট, বার্ধক্য ভাতার সৌজন্যে ভোট, বিধবা ভাতার সৌজন্যে ভোট এবং রাস্তাঘাট উন্নয়নের জন্য ভোট। এবং আমরা এখান থেকে বদ্ধপরিকর যে তৃণমূল কংগ্রেসের স্বনামধন্য প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা ব্যানার্জির হাত শক্ত করব।
প্রোগ্রাম।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে একটা মিছিল আকার করে আমরা বুথের সব বাড়ি বাড়ি ডোর ডোর ক্যাম্পিং করতেছি।
কি বার্তা দেবেন?
বার্তা দেবো যাতে করে আমাদের দেবাংশু ভট্টাচার্য অনেক ভোটে জয়লাভ করতে পারে, সেই বার্তা।
কেন দেবাংশুকে মানুষ ভোট দেবেন?
দেবাংশুর কার্যকলাপ এবং ইয়ং জেনারেশন একজন প্রতিনিধি, উনি সময় মেনটেন করে সব কিছু কাজের বার্তা দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারবে, সেই উপলক্ষ করে।
মমতাজের উন্নয়ন নিয়ে কি বলবেন?
মমতা ব্যানার্জির উন্নয়ন তো তার প্রকল্পের কোনো সীমাহীন হবে। যেভাবে লক্ষ্মী ভাণ্ডার, যেভাবে কন্যাশ্রী বা যুবশ্রী বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, কৃষক বন্ধু, সেসব মানুষ ভুলে থাকতে পারবে না। তার সেই উন্নয়ন লক্ষ্যের ধারা আজকের এই মহামিছিল।
নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বাবলু মাল। আমি এই 179 মানে 16 নম্বর ব্লকের, ময়না ব্লকের 16 নম্বরের পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট।
প্রোগ্রাম।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে একটা মিছিল আকার করে আমরা বুথের সব বাড়ি বাড়ি ডোর ডোর ক্যাম্পিং করতেছি।
কি বার্তা দেবেন?
বার্তা দেবো যাতে করে আমাদের দেবাংশু ভট্টাচার্য অনেক ভোটে জয়লাভ করতে পারে, সেই বার্তা।
কেন দেবাংশুকে মানুষ ভোট দেবেন?
দেবাংশুর কার্যকলাপ এবং ইয়ং জেনারেশন একজন প্রতিনিধি, উনি সময় মেনটেন করে সব কিছু কাজের বার্তা দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারবে, সেই উপলক্ষ করে।
মমতাজের উন্নয়ন নিয়ে কি বলবেন?
মমতা ব্যানার্জির উন্নয়ন তো তার প্রকল্পের কোনো সীমাহীন হবে। যেভাবে লক্ষ্মী ভাণ্ডার, যেভাবে কন্যাশ্রী বা যুবশ্রী বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, কৃষক বন্ধু, সেসব মানুষ ভুলে থাকতে পারবে না। তার সেই উন্নয়ন লক্ষ্যের ধারা আজকের এই মহামিছিল।
নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বাবলু মাল। আমি এই 179 মানে 16 নম্বর ব্লকের, ময়না ব্লকের 16 নম্বরের পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট।
এই নির্বাচনটা ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার নির্বাচন, এই নির্বাচনটা ভারতবর্ষের সংবিধান রক্ষার নির্বাচন। ফলে আজকে একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিরিখে ভোট হচ্ছে বাংলায়, অপরদিকে সারা ভারতবর্ষের উপরে ভোট হচ্ছে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর তার যে জনবিরোধী সিদ্ধান্ত, একের পর এক মানুষ আজকে তারা জীবন রক্ষা করায় ব্যর্থ, কৃষক সম্প্রদায় আজকে আত্মহত্যা করছেন, আজকে সাধারণ মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে তাদের জীবন আজকে অতিষ্ঠ হয়ে উঠেছে। আর অপরদিকে এই যে নির্বাচন, এই তমলুক লোকসভা কেন্দ্রের এই নির্বাচন, এই নির্বাচন একদিকে যেমন আমাদের দেবাংশু প্রার্থী, আমাদের একটি যুবক, 28 বছরের তরতাজা যুবক আজকে আমাদের এখানে প্রতিনিধিত্ব করার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী প্রার্থী হিসেবে মনোনয়ন করেছেন। অপরদিকে তার বিরুদ্ধে যে প্রার্থী রয়েছে তার সম্পর্কে বলার কোনো জায়গা নেই, তার নামটাও ধরতে আমরা ঘৃণাবোধ করি। কারণ আপনারা দেখেছেন দুদিন আগে যেভাবে তিনি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তির প্রতিভূকে যেভাবে তিনি তার অসম্মান করেছেন, যেভাবে তিনি তাকে কুরুচিকর মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে কিন্তু আপনারা আজকে যা দেখছেন যে প্রায় শয়ে শয়ে মায়েরা, গতকাল আমি কয়েকদিন ধরে আপনারা লক্ষ্য করছেন, আমি নেতৃত্ব দিয়ে প্রায় প্রত্যেকটা বুথেই আমি এভাবেই আমরা জনসংযোগ করছি, বাড়ি বাড়ি প্রচার করছি, সর্বত্রই মায়েদের একটা ব্যাপক পরিমাণে সাড়া। তারা আজকে মূলত নারী শক্তির বিরুদ্ধে তারা আজকে তারা রক্ষার জন্য আজকে লড়াই করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম্মানের বিরুদ্ধে তারা লড়াই করছে। একদিকে আমাদের এই অশুভ শক্তিকে বিনাশ করতে হবে, আর নতুন করে এই শুভ শক্তি জাগ্রত হবে। সারা ভারতবর্ষের মানুষ আগামী 4 তারিখ এই লোকসভা নির্বাচনে এই অশুভ সরকার, এই জনবিরোধী সরকারের পতন হবে শুধু সময়ের অপেক্ষায়। এই এলাকা থেকে, এই বুথ থেকে প্রায় 250-র বেশি ভোট লিড পাবে আমরা আশাবাদী। এবং তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত ময়না বিধানসভা থেকে 15 থেকে 20 হাজার লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তমলুক লোকসভা কেন্দ্র উপহার দেওয়ার জন্য ময়না মানুষ প্রস্তুত হয়ে আছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।